শশুর বাড়ি থেকে ইফতার লাগবেই। কাপুরুষের কাপুরুষ, তোরা মনে হয় দিয়ে তোকে বাড়ি দিবে জীবনের মাঝে ইফতার ন হ। সানা বুট মুড়ি তেল আবি যাবি ইনো যদি ওর বার ওর বাড়ি তো তুয়ান ফর বাজি তুই মানে কাপুরুষ বাজি তখন তো মরি যাস না বাজি মরি যা। কুরবানি আলি সল তোয়াবি, রমজান আলি ইফতার তোয়াবি, ইতালি শপিং তোয়াবি, তুই তুই কিলে বাসে আসত যে তুই কিলে বাসে? আর কচু গাছ আছে, কচু গাছের মাঝে এর ফাঁস কে খাওয়া আর কি হইতাম তোরারে। এই চট্টগ্রামের ঐতিহ্য যৌতুক যাইতুনো যদি ভালো লাগে ভিডিও শেয়ার করে। জীবনের মাঝে ইফতার ন খাই যায়, জীবনের মাঝে সনাবুট ন দেখে যায়, জীবনের মাঝে পেঁয়াজও ন দেখে যায়, জীবনের মাঝে তেল মরিচি ন দেখে যায় বাজি এটা বলি ওর বাড়ির তো নিয়েন দিও ওয়েন দিও ওয়েন দিও। যৌতুক কাপুরুষের কাপুরুষ, তুই নানি কাপুরুষ হচ্ছি না, তুই নানি কাপুরুষ তো বাজি তখন তো না খোঁজ গাছের মাঝে ফাঁসি হাগই আর কিছু হইবেন না বাজি। আল্লাহ আজ যৌতুকের বিরুদ্ধে, আজ যৌতুকের বিরুদ্ধে যে জেলে হইবে হগই। আমি যৌতুক পছন্দ করি না, যৌতুক আমি পছন্দ। আলমারি আরো বহুত কিছু, আলমারি পালং ফ্রিজ, ওরে বাবারে ওরে বাবারে, তুই তুই মর্থ কিলে দুনিয়ার মাঝে মর্থ হয়ে কিলে জন্ম লই দে। হ্যাঁ, হাজ গছ না দাঁড়িয়ে বাজি হস্ত করি রে হাজ করি রে ইনকাম করি রে লসনা, তারপর দেবে সুখ শান্তি। আর তাহলে বিয়ের পরে বউ খেড়ের খেড়ে করে ফেডার ফেডার করে আরে দেখা যায় তো তোর না দেখা খারে দেখাইব। তোর বাড়ি তুই ইফতে তোয়াবি, ঈদে শপিং তোয়াবি, কুরবানি সল তোয়াবি, হ্যাঁ মাসে মাসে আল আল গিয়া তোর মুজ বাকি তোয়াবি, তো তোর নয় খারে কইব, তোরে নকই তোরে দেখানো দেখার তুই তো কাপুরুষের কাপুরুষ, তুই সত্যিকারের মানুষের বাচ্চা হতি জীবনের মাঝে কিন্তু নহতি বাজি। তুই কাপুরুষ কাপুরুষ যাই তুই ওর বার তুই তুই যায় যে বুঝছিস না, বাস্তবতা বুঝছো, বাস্তবতা বুঝন দরকার। আর বাস্তবতা তুই ধরেছি কে গাইল নদীর আরে কে নাম নকরে বাজি, এটা হাজার হাজার এলে হাজার হাজার লজ্জা বাজি। এতার আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে এসব সারি দ। আরে নিজে টিয়া ইনকাম করে নিজে কিছু করি তারা ইয়ের মাঝে উপকার থাকিবে, এর মাঝে তোমার বরকত থাকিব যে ভালো থাকিবে। ধন্যবাদ।